এগুলো অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে একটু স্বল্প মূল্যে পাবেন, এগুলো মানটা অনেক ভালো। এই দেখেন পেন, বল পেন নিয়ে আসলাম একটু উন্নত মানের। আমাদের কাছে আরো 3 কোয়ালিটি সেট পাবেন একটু কমের ভিতরে। এই দেখেন বান্ডেক পেন নিয়ে আসলাম, গর্জিয়াস কালার হবে।
খুবই ভালো মাল, তাই তো? খুবই ভালো, একদম কালারফুল।
জি জি। তারপর এই দেখেন এই যে গার্মেন্টস কাপড়ে 3টা কালার হবে, 3টা সাইজ।
এই কি শোরুমে বেচার ভাই?
হ্যাঁ হ্যাঁ, শোরুমের ব্যাপার।
সাইজ ছোটো বড় আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা আছে, বড় আছে। এই দেখেন লিনেন কাপড়ের প্যান্ট নিয়ে আসলাম, এই যে পট্টি দেওয়া থাকবে।
ওরে অসাম কালার রে, কলার এগুলা রেট তো কলি করা, তাই তো?
জি জি, এগুলো জি 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু।
নিচের আবার। আচ্ছা, 10 টাকা থেকে শুরু।
এই দেখেন মেয়েদের 3 কোয়ার্টার,
ওরে কত বড় সাইজ এটা, অনেক বড়, তাই তো?
দেখছেন এগুলো আপনার জি ধুইলে একদম নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দুইটা আরো নরম হবে, সুতি, সম্পূর্ণ সুতি।
এই দেখেন বড়দের জার্সি প্যান্ট নিয়ে আসলাম,
জার্সি প্যান্ট বড়দের, সম্পূর্ণ বড়দের।
জার্সি প্যান্ট, জি জার্সি প্যান্ট কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল, তাই তো?
এই দেখেন ছেলেদের ফাইন কাপড়ের ভিতরে পট্টি থাকবে, এই যে ডাবল স্টিকার মারা থাকবে, পাইপিং থাকবে।
হ্যাঁ, প্রতি কলি আর স্টিকার, তাই তো? মানে এল এক্সেল ডাবল এক্সেল বা এরকম কিছু।
হ্যাঁ, 3টে সাইজ হবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্লাজো নিয়ে আসলাম, মেয়েদের প্লাজো, একদম কল্পনার বাইরে থাকবে প্রাইস, ঠিক আছে, কল্পনার বাইরে থাকবে।
এটা প্লাজো টাইস, তাই তো? আচ্ছা, প্রাইস কল্পনারও বাইরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এই দেখেন কি নিয়ে আসলাম, কুলটি কাপড়ের ভিতরে নিয়ে আসলাম, 3টা সাইজ হবে, 12 টাকা থেকে শুরু।
দাম তো খুবই কম নিশ্চয়, তাই না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Abdullah Garments and হুঁশিয়ার গোপন একটি পাইকারি গোডাউনে, যেখান থেকে আপনারা 5-6 টাকা, 7, 8, 9, 10 টাকার ভিতরে ব্যবসা শুরু করতে পারবেন। গোপন সন্ধ্যা, যার খবর বাংলাদেশের অনেক মানুষই জানে না, তো আমরা চাই নেটের মাধ্যমে তাদেরকে জানাই দেওয়ার জন্য। এইখান থেকে অনায়াসে স্বল্প মূল্যের ভিতরে আপনারা প্রোডাক্ট ক্রয় করে 4-5 গুণ লাভে বিক্রয় করতে পারবেন। যারা যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা খুঁজে খুঁজে পাইকারি পণ্যগুলো হাতের নাগালে আপনাদের পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি, যাতে আপনারা উপকৃত হতে পারবেন। সুতরাং সবাই সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো আপনার কালেকশনগুলো একটু দেখান প্লিজ, আমি আমার দর্শকদের দেখানোর সুযোগ করে দেন।
জি জি, দেখেন এই যে মেয়েদের 3টা সাইজ হবে বানটেক প্যান্ট, মাত্র 20 টাকার ভিতরে, একদম থান কাটা বানটেক, বানটেক ডিভাইডার বানটেক।
এটা কি থান কাটা ভাইজান? এটা কি বানটেক ডিভাইডার? একদম প্রিন্টিং ডিভাইডার করা, দেখেন একদম থান কাটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তিনটা সাইজ মাত্র 20 টাকা। কালারগুলো একটু দেখাই দেখাই দিন ভাই,
কালার দেখাবো, এই দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর।
প্রত্যেকটা থান কাটার ভিতরে, তাই তো? একদম 100 ফ্রেশ মানের, তাই তো ভাই?
জি জি, একদম 100 ফ্রেশ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই দেখেন বল পেন, 10 টাকার ভিতরে 2টা সাইজ হবে।
আচ্ছা, ভালো মানের, তাই তো?
হ্যাঁ, একটু ভালো মানে। এই যে সেট দেখতেছেন, এটা 40 টাকার ভিতরে।
40 টাকার ভিতরে, তাই তো?
জি, 40 টাকার ভিতরে 2টা সাইজ হবে।
অনায়াসে ভাই এগুলা কি 40 টাকা না 100 টাকা বিক্রি করা সম্ভব কি?
জি জি, আর একটু ভালো মানের 45 টাকার ভিতরে 2টা সাইজ।
এগুলোকে 100-150 বিক্রি করতে পারবেন সহ তো ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
এই দেখেন একটা 5 টাকা ডিসকাউন্ট, 45 টাকার মাল মাত্র 40 টাকা, মাত্র সেট প্যান্ট সহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা। এটাও কি সেট? আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এই দেখেন লিলেন কাপড় প্যান্ট নিয়ে আসলাম মাত্র 15 টাকার ভিতরে।
15 টাকা কি কলি করা থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পট্টি দেওয়া থাকবে।
দেখি, দেখেন ভিউয়ার্স, এখানে কলি করা থাকবে, নিচের আবার কালারটা একটু দেখে দেয় আমাদের ভিউয়ার্স। এরকম
এর চেয়ে বড় সাইজ আছে একটা, আছে ছোট সাইজ আছে।
একটা বড় সাইজ, একটা ছোট সাইজ, অসংখ্য কালারের এই ডিজাইনের প্যান্টগুলো পাবেন মাত্র 15 টাকা নিয়ে আপনারা 40-50 টাকা আশা করি ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
জি জি
কালারগুলো তো চমৎকার, তাই তো ভাই?
জি জি, কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই দেখেন গার্মেন্টস কাপড়ের প্যান্ট, ঠিক আছে? এটা 20 টাকার ভিতরে তিনটা সাইজ হবে, এল XL M.
এটা কি showroom category? L M XL, তাই তো?
জি জি, তিনটা সাইজ।
এটা কি ভাই আপনার
এগুলো সব জায়গায় বেচতে পারবে রেট নিয়ে।
শোরুমেও বিক্রি করা হবে?
জি জি, শোরুম।
কাপড় খুব ভালো মানের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন 3 কোয়ার্টার প্যান্ট নিয়ে আসলাম বড় বাচ্চাদের।
3 কোয়ার্টার বড় বাচ্চাদের, বড় মেয়ে বাচ্চাদের।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 34 টাকা।
আচ্ছা, একটু 34 টাকার ভিতরে, তাই তো?
জি, মাত্র 34 টাকার ভিতরে।
আসলে একটু দামাদামি করার সুযোগ কি আছে ভাই?
না না, কোনো দামাদামি নাই।
ভাই এটা কি ধুইলে কি নরম হবে নাকি?
জি জি, দিলে নরম হবে।
দেখেন এই যে কলি করা থাকবে, ঠিক আছে, একদম 14-15 বছরের মেয়েদের পর্যন্ত।
আমাদের মানে পাইকারি হোলসেল, আমরা আমাদের এগুলো দামাদামি হয় না, এগুলো এক রেট।
পাইকারি, বুঝতে পারছি বুঝতে পারছি। দেখেন ভিউয়ার্স, অসংখ্য ক্যাটাগরির মাল তাদের শোরুম ভর্তি। আপনারা এক দোকানে যা যা প্রয়োজন তাদের সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। অসংখ্য টপস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট, গেঞ্জি, short pant, long pant, divider, frock, কি নাই এই দোকানে, ঠিক আছে? বড় থেকে বাচ্চাদের সব ধরনের প্রোডাক্ট আছে। আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন?
এই দেখেন বড়দের জার্সি প্যান্ট নিয়ে আসলাম ভাই।
এত বড় জার্সি প্যান্ট, ডোস্টিক লাগানো, কাপড়টা খুব নরম, তাই তো?
জি, বড়দের কাপড়টা খুবই নরম। জি জি, ডস্টিন দেওয়া থাকবে
দেখেন ভিউয়ার্স, কালার হবে অ্যাভেলেবেল। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র 50 টাকা।
50 টাকায় বড় বড় এই যে জার্সি কাপড়ের প্যান্টটা,
জি, 50 টাকা। জি, এই দেখেন ছেলেদের পট্টি দেওয়া, ঠিক আছে, কলির ডাবল sticker মারাই দুই পাশে আপনার piping.
পট্টি দেওয়া, কলি দেওয়া, sticker pant, M L XL, তাই তো? দুই পাশে পাইপিং, নিচেও পাইপিং।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। এটা কালারটা একটু দেখেন ভাই, মাল কি ফ্রেশ নাকি ভাই?
দেখেন কালারগুলো একদম মাল ফ্রেশ আমাদের, একদম।
একদম 100%। দেখেন এই যে, ওরে কালার সুন্দর, চমৎকার সব কালার, সব পরার মতো কালার, যেগুলো আপনারা 100 পিস মাল নিলে 100 পিস বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 25 টাকা।
আমার মনে হয় 25 টাকা দিয়ে দিচ্ছেন, সবাই তো 30 টাকা করে বেচে, আপনারা কিভাবে সম্ভব?
জি জি, আমরা 5 টাকা ডিসকাউন্টে বেচতেছি ভাই।
আচ্ছা, 5 টাকা ডিসকাউন্টে বিক্রি করতেছেন।
এই দেখেন টাইস নিয়ে আসলাম ভাই, দেখেন কি কালার, দেখছেন কি সুন্দর, 6টা করে কালার থাকবে, 5টা সাইজ হবে, মাত্র 45 টাকার ভিতরে।
টাইস টাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন ভাই এগুলা নিয়ে দোকানদাররা বা যারা নতুন উদ্যোক্তা তারা কিভাবে কিভাবে বিজনেসটা করবো?
যারা বিদেশ থেকে ফেরত আসছে, বাসায় আছে, কিছু ক্যাশ খাটায় এগুলো আপনার 10 টাকা 20 টাকা 30 টাকা কিছু মাল কিনে অল্প পুঁজিতে তারা 20,000 30,000 50,000 টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবে।
যে যে যত পরিশ্রম করবে সে তত, যেমন হাটে বিক্রি করতে পারবে বা বাজারে।
জি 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 জি,
আচ্ছা ভাই, আপনার আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
আমরা সর্বনিম্ন ৬,০০০ টাকার মাল আমরা কুরিয়ারে পাঠাই।
আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দিন।
আমাদের দোকানের নাম হচ্ছে Abdullah Garments and hossiery. এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে ৯১৯ নাম্বার দোকান।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে কুলটি প্যান, এটা ১২ টাকা থেকে শুরু, সবার ছোট সাইজ ১২ টাকা, তারপরে আপনার ১৪ টাকা, তারপরে ১৬ টাকা।
১৬ টাকা।
জি, তিনটা সাইজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবদুল্লাহ।